পোলার যাতে তাড়াতাড়ি বিয়ে হয় ভাবি সবার।
ধন্যবাদ দিবেন, আমাকে ধরতে হবে।
আমাকে আছে কত তারিখ? হ্যাঁ খাও।
Festa.
ফেস্তা, পয়লা বৈশাখের ফেস্তা করব।
Hello.
আসো আমরা এখন তিনজন।
Hello.
আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন যাচ্ছি আমাদের আজকে পয়লা বৈশাখ, হ্যাঁ পার্কে।
পার্কে।
আজকে আমরা অনেক অনেক রান্না করেছি সবাই, তো নিপা ভাবির উদ্যোগে আরো ভাবিরা আছে, অনেক অনেক রান্না করেছি।
হ্যাঁ, একটা কেকও বানাইছে। পপসিকল।
এখন আমরা যাচ্ছি, অলরেডি লেট হয়ে গেছে।
পপসিকল। করো। আমি জানি কিভাবে জানি।
এটা সবজি,
আপনি গেলে দেখবেন এক বাঙালি বাবু দাঁড়িয়ে আপনার পাশে নাকি দাঁড়িয়ে হয়েছে, এই যে দাঁড়িয়ে রয়েছে বুঝছেন, ওই ক্যাম্পের কোন এই সামনে আগান।
ইলিশ মাছ, রোস্ট, গরুর মাংস, মিষ্টি কুমড়া ভাজি, ডিম, এটা কি ডাল, মরিচ, চিংড়ি ভুনা, লইট্টা শুটকি, সালাদ। এটা কি?
কাঠি কাবাব এখানে।
এটা হচ্ছে ইয়ে
এই
এই তুমি এডি এনে দিতে আসো কি রেডি উদয় দেব।
পিঠা, চিংড়ি, দুই রকমের ভর্তা, এটা একটা ভর্তা, এখানে আছে চার ভর্তা, এখানে তিন ভর্তা,
এদের ওদা ই হোকা কি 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 কি
এই যে উদয় রেখে না
এটা ইলিশ মাছ, বেগুন।
তার আগে মান হারে ভর্তা করে দিয়ে যাবেন।
পেঁয়াজ জামা মাথা আজকে কোনো দুষ্টামি নাই মা, আজকে সবার মাথা গরম,
চল আজকে মান হারে ভর্তা করে দিয়ে যাবেন। মান হারে ভর্তা করে দিয়ে যাবেন।
আজকে কোনো দুষ্টামি নাই কি মা? এ ভাবি যে সিঙ্গারা এগুলো রাখেন, সিঙ্গারা পেঁয়াজ,
কই সিঙ্গারা দেখি, ওই নাস্তার ওখানে দেন, এখানে না তো।
কিন্তু নিচে পেঁয়াজও পেঁয়াজও এখানে লাগবে। পেঁয়াজ
পেঁয়াজও দিয়ে দেন ভাবি, তাহলে দিয়ে দেন এখানে সিঙ্গারা নেন, পেঁয়াজও। এটা এটাই কি আছে এখানে? আছে পাটিসাপটা পিঠা, এখানে আছে পায়েস, এখানে আছে দই, এটা দই পিঠা, মিষ্টি, এটা নিপা ভাবির মিষ্টি। এখানে হচ্ছে নিমকি, তারপরে নাড়ু, কেক, এর জন্য হালুয়া। ওয়াও সুন্দর,
ভাই দাঁড়ান, কিছু দিয়ে দিই মন চায় সব নিয়ে আমরা বসে আপনি ভিডিও করছেন, ভিডিও করবেন এখানে বেশি পাচ্ছিলাম, এটা কারণ নসিবে নাই, এটা বুত্তার হয়ে গেছে,
সব ঝাঁপায় পড়বা। ও
কি
নিচে পড়ে গেছে, ফেলাই দিয়েছি।
কি?
ইলিশ মাছ
বসে অঙ্কুর বাবা তুমি নিয়ে বসে খেয়ে নাও। এই যে এটা সবজি। না নাইম ভাই না বললে খাবে না, নাইম ভাই রাগ করছে, সবাই দেরি করে।
আসছে।
বাবা ওখান থেকে সব তুলে নিয়ে, গরুর মাংস কিন্তু নেন ভাই, গরুর মাংস কিন্তু নেন নাই। এ ভাই এখানে কিন্তু লইট্টা ভর্তা আছে, ভর্তাটা অনেক মজা হয়েছে। তবে পেরেশানির কিছু নেই, আমরা তো রাত্রিও খাবো। যে যে এখন খেতে পারবে না। এটা সরাই, পেঁয়াজও সরাই।
এই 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 এই।
নিচে রেখে দেন। ভাই কষ্ট করে ফুচকা বানায় বানায় আনছে, পড়িস না।
বাবা বোরহানির বহুত দাম, এখানে কেউ বানিয়ে খাওয়ায় না।
সেটাই তো, ভাই কষ্ট করে বানায় আনছে।
নাইম ভাই বানিয়ে খাওয়াইছে, ধন্যবাদ।
খালি নাইম ভাই
এই জানেন নাইম ভাই যেমন কষ্ট হয়েছে, দই বানাইতে আমার ঘাম ছুটে গেছে।
আছে ভাই, সব আছে। আস্তে আস্তে
আপনি খেয়ে ফেলেন।
খাইতেছি খাইতেছি।
আচ্ছা দিতাছে।
অঙ্কিতারে ইয়া দিয়েই কো।
এটা ই গেছে ভাবি দেন।
এত খাবার,
মা এই জন্যই বলছে এক সপ্তাহ আমরা পার্কে থাকবো, এক সপ্তাহ খাওয়া দাওয়া করবো না বাসায়।
যে খাবার ভাবে আমাদের সবার, তাই না?
আরো বেশি
আরো বেশি না? হ্যাঁ শেষ।
তিন আইটেমের।
আরেকটা চাই।
শোনেন শোনেন, ভর্তাই আপনি তিন আইটেমের বেশি তো রাখেন না, তাই না?
এটা
এটা খাবারের মধ্যে এটা না, তাইলেও তো দশ দিন হয়ে যায়।
এটা সত্যি কথা। আপনি যে কয়টা খাবার পাকাইছেন ওটা আপনি কতদিন খাইতে পারবেন ওটার আইডিয়া আছে না? তো এরকম তো সবাই তিন দিনের বেশি।
পোকা এ পোকা যাও না, আপনার না, এই জন্য এত দেরি করছে। কই কিউটি কি করছো? আর একজনের সানগ্লাস।
আমি আমি কিরকম আমি কি
আমাদের মেহেদির একটু ছবি তোলা হচ্ছে।
দোয়া করো ছেলের পোলার যাতে তাড়াতাড়ি বিয়ে হয়, পোলার যাতে তাড়াতাড়ি বিয়ে হয়।
আপনি হাতে দেন, আপনি আপনি দোনা দেন, দোনা দেন, ওইটা রাখেন, চারটা চারটা
ও আমার নেন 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 তুলেন।
আজকে আমাদের তিনটা পরী সাদা ড্রেস পরেছে, তো পরীগুলা এখানে খেলাধুলা করছে। আর নিপা ভাবি, আমি, ভাবিরা সবাই আমরা ছবি তুলছিলাম। আবহাওয়াটা একটু বাতাস ছাড়াতে আমরা বাসায় চলে এসেছি। নাস্তাটা আমরা বাসাতেই করব, তো সেজন্য টেবিলটাকে আবার সুন্দর করে সাজানো হচ্ছিল। এখানে মিষ্টি থেকে শুরু করে পিঠা, নিমকি, সিঙ্গারা, তারপরে দুধ চিতই, পায়েস, অনেক কিছু ছিল, কেক। তো সব মিলে আমরা খুব আনন্দ করেই, যেহেতু বাইরে বাতাস ছাড়ছে, তো যার কারণে বেশিক্ষণ বাইরে আমরা থাকি নাই, আমরা বাসার মধ্যে এসেই নাস্তাটা করছিলাম। তো আমাদের নাস্তার ফাঁকে ফাঁকে যেটা হচ্ছিল রিল্যাক্সে বাসায় আমরা এর ফাঁকে চা কফিও খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমাদের রাত্রির খাবারটাও রেডি ছিল, তাই নিশ্চিন্তে সবাই আনন্দ করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে বিদেশের বাড়িতে আমাদের যেটা হয়, সারাদিন এত যান্ত্রিক থাকি, সারা বছর সারা মাসে। ও একটা কথা ভুলে গেছি, এই ফেস্টায় আমরা যা যা করেছি সব আমাদের হাতে বানানো, শুধুমাত্র এখানে জিলাপিটা ছাড়া, এটা না বললেই না। যাই হোক, সবাই অনেক গুণের ভাবিরা। এখানে ম্যাক্সিমাম জিনিস আমরা চারজন মিলে করেছি, নিপা ভাবি, শিমু ভাবি, তারপর রোজি ভাবি, আমি, তো সব মিলে আনন্দ করছি।
Happy birthday Uzair advance.
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
খাইতাছে তো বাস।
এই মাসে তিনজনের বার্থডে, নিপা, শিমু, উজায়ের সব। উজায়ের, ও উজায়ের মাও আছে। কত তারিখ?
আমি কি বললাম?
হ্যাঁ,
বিশ তারিখে সীমা ভাবি, শিমু ভাবি, বুঝছেন? তেইশ তারিখে আমি, চব্বিশ তারিখে নিপা ভাবি, আঠাশ তারিখে উজায়ের। এটা ডেঞ্জারাস না তার জন্য।
নাইম ভাই, আপনার কিন্তু দুইটা দাওয়াত পাও না, মানে আপনার কাছে আমাদের পাও না।
হয়েছে হয়েছে হয়েছে, এখন উঠিয়ে দেন, উঠিয়ে দেন, কাটা হয়েছে।
কাটা গেছে। এবার এবার প্লেটে
ধন্যবাদ।
সব ভর্তা আছে ভাই, আপনি চার দিন বেঁধে খাবেন।
আপনি ভর্তা খাইবেন কেমনে? আপনি বলে
এই ভাই আজ খাইছি তো ভর্তা, আজকে খাইছি তো ভাই, ভাত খাইনি কিন্তু ইয়ে খাইছি।
শুধুই ভর্তা খান, দেখবেন কষ্টটা কিরকম।
চটপটির
সব জায়গায় পাওয়া যায় না, আর আমি দেশে থাকতে একমাত্র
যাই কষ্ট
ভর্তার সাথে কে
জিভে চলে আসবে। বুড়াকালে এগুলো বসে বসে দেখবো।
সাদাই নেই, বুঝছেন? সামানটা দিয়েন না।
এত সুন্দর করে করছেন,
পরে এটার উপরে ওই আপনি আপনি ডেকোরেশন করেন ওই ই দিয়া, একটু ডিম দিয়া, বুঝছেন?
কি সুন্দর করে করছে,
আর একটু এটার মধ্যে একটা টক দেন, এটা মাঝখানে। আপনি তার হাত শসা না দিলেও আপনার ইটা দিয়ে
বাটি কই দাঁড়ান,
দেন শসা দেন, কারণ ডিম না দিলে এটা সুন্দর লাগবে না,
সৌন্দর্যটা আসে না।
এই অঙ্কন বাবা ফুচকা খাবা?
যাও
খাবে না। মামু ভাই এটা খাইতে পারেন দিয়ে, বুঝছেন তো টিটু ভাই আবার
ওইটার মধ্যে আরেকটু
এগুলা কার মত কি কেউ জানে?
শোনেন, আমার বোনের জামাই আবার আমার জামাইয়ের মতো না, রান্না বান্না সব পারে, বুঝছেন?
এইবার ভিডিও করেন,
ধন্যবাদ দিবেন। ওই যে উপরে ধনিয়া পাতা আছে না, কই একটু কুচি ধুয়ে কুচি কুচি করে
এই যে এই যে তাইলে লাগবে না, দিয়ে দিচ্ছে না ধনিয়া পাতা, দুনিয়া ধনিয়া পাতা ভাবি দিচ্ছে।
এই ভাবি এটা দেন।
আমার মেয়ের বান্ধবী মনে হয়।
একটা মশলা মাংস থাকে, যেমন ইয়ারা সিলেটের
টক মজা হইলে ফুচকা মজা।
আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমাদের আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।